নমস্কার বন্ধুরা, আমি হলাম মধুমিতা মণ্ডল। আমার চ্যানেল অল ইন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের সম্পূর্ণ একটি নতুন ব্লগ। পুরো ব্লগটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তার আগে বলে দিই, আমার সাথে আছে আমার ফ্যামিলি, আমার ছোট বোনের ফ্যামিলি, আর আছে আমার বরের কলিগ এবং ওনার ওয়াইফ। আর এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো শান্তিনিকেতন সোনাঝুরির হাট। তো চলুন তাহলে আমি এখন আপনাদেরকে এই হাট পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হাটে আমাদের নিত্য প্রয়োজনীয় এবং ব্যবহারযোগ্য জিনিস পেয়ে যাবেন। সত্যি কথা বলতে এই হাটে মহিলারা যদি একবার ঢুকে যান তাহলে তাদের মনে হবে সবই তো সুন্দর, তাহলে সবই কিনে নেওয়া যাক। এখানে কত সুন্দর সুন্দর পেন্টিংস, কত সুন্দর দেখুন এখানে গলার হার, পাশেই দেখুন কত সুন্দর সুন্দর ফুলদানি। আরও চলুন এখানে দেখুন কত সুন্দর কানের দুল। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কাঠ দিয়ে তৈরি, কাঠের তৈরি গলার হার। আর তারই পাশে আছে দেখুন লেডিস পার্স, খুব সুন্দর সুন্দর শাড়ি। আর শাড়ির পাশেই দেখুন আছে চুড়িদার। চুড়িদারগুলো সুতো দিয়ে তৈরি, হাতে কাজ করা। আর এখানে দেখুন কানে এবং গলার খুব সুন্দর সেট। আর তার পাশেই দেখুন লেডিস পার্স এবং সাইড ব্যাগ। বিভিন্ন কালারের এবং বিভিন্ন স্টাইলের পার্স এবং ব্যাগ এখানে পেয়ে যাবেন। আর তার একটু পাশে দেখুন আরও কত সুন্দর সুন্দর গলার হার। এই যে আমাদের রানুদি এখানে কিছু কেনাকাটা করছে। আর তার পাশে দেখুন আরও কত সুন্দর ডিজাইনের গলার এবং কানের সেট। আর তার পাশেই আছে দেখুন ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের কালারফুল খেলনা। খেলনার সাথে আছে দেখুন কাঠের তৈরি ছোট্ট ছোট্ট তানপুরা, আছে কাঠের বাঁশি, আর আছে পাউচ, পেন্সিল বক্স, বিভিন্ন ধরনের জিনিস। আপনি কোথাও একটু চোখ ফেরাতে পারবেন না। এই দেখুন আবার এখানে চলে এসেছি, এগুলো হলো বেতের তৈরি। আচ্ছা, এখানে দেখুন আরও অনেক ধরনের পেন্টিংস। আর তার পাশেই আছে দেখুন, এই যে এখানেও আবার চলে এসেছি বিভিন্ন ধরনের বাস্কেট, বেলুন চাকি, আরও আছে বাঁশি, তানপুরা, বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিংয়ের জিনিস আছে। তারপর আরও আছে, এই যে আবার চলে এসেছি, এখানে দেখুন ব্রেসলেট, গলার হার, কানের দুল, খুব সুন্দর ডিজাইনের হেয়ার পিন। এই দেখুন আরও একটু পাশে চলে গেলাম। এখানে দেখুন আবারও কত সুন্দর সব শাড়ি। আর এই পাশে এগুলো যেগুলো দেখছেন এগুলো সব ব্রোঞ্জের তৈরি বিভিন্ন ধরনের মূর্তি। আর মেলার একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি আমরা। সারা দিন ঘোরাঘুরি করার পর এত বেশি কেনাকাটা করেছি আমরা, সবাই অনেক টায়ার্ড হয়ে পড়েছি। এবারে দেখুন সবাই মিলে খাচ্ছি আমরা লস্যি এবং আখের রস। যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে। এই দেখুন সবাই খাওয়াতেই ব্যস্ত। এখানেই কিন্তু শেষ না, আরও চলুন আপনাদেরকে শেষে দেখাবো আদিবাসী নৃত্য বা ফোক ডান্স। তো এখানেই কিন্তু শেষ না, এই যে পিছনের যে গাড়িগুলো দেখছেন এটা মেলার শেষ প্রান্ত। এখানে আরেকটু গেলেই একটি নদী আছে, কিন্তু আমাদের সময় হয়নি তাই আমরা নদীতে আর গেলাম না। এখান থেকেই আমরা চলে যাব আদিবাসী নাচ দেখার জন্য। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আমি ভিডিও শুরুতেই আদিবাসী নাচটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি শর্টসে ছেড়েছি আমাদের আদিবাসী নাচের ভিডিওটা, কিন্তু লং ভিডিওতে নেই, কারণ ভিডিওটি ঠিকভাবে তোলা হয়নি। তো চলুন এখান থেকে চলে যাচ্ছি আপনাদেরকে আদিবাসী নাচ বা ফোক ডান্স দেখানোর জন্য। এই যে দেখুন কত সুন্দরভাবে এরা তালে তাল মিলিয়ে গান এবং বাজনার সাথে নাচ করছে। এখান থেকে চলুন আরও কিছুটা ঘুরিয়ে আপনাদেরকে দেখায়। এই যে এগুলো দেখছেন এগুলো সব বেডশিট, আরও আছে চুড়িদার, শাড়ি, আরও কত কিছু। যত দেখছি ততই যেন মনে হচ্ছে আরও একটু সময় হলে আরও অনেক কিছু কিনতাম। তো সময়টাকে মাথায় রেখে আমাদের এখন এই মেলার থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে হবে। তো এই যে দেখুন নাচের শেষে যে যেমন খুশি হয়ে ওদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে। তো চলুন আবারও চলে যাই এখানে। এই যে দেখুন আমি এতটাই ক্লান্ত, সবাই দাঁড়িয়ে আছে, আমি কিন্তু বসে আছি। আর সব শেষে আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো। এই দেখুন আমার সব থেকে ভালো বৌদি। আর এই যে দুই ভাইরা ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, কে এখন টাকা দেবে। তো যাই হোক, দুজনের ঝগড়াঝাটি মিটিয়ে অবশেষে আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখান থেকে চলে যাব আমরা আমাদের ছোট্ট দুষ্টু এবং মিষ্টি বোনপোকে দেখাবো। এই যে দেখুন কত রাগ করেছে, রাগ করে মুখ ঘুরিয়ে এদিকে মুখ কাচুবাচু করে বসে আছে, কারোর সাথে কথা বলবে না। আর আমার ছোট মেয়ে ওকে গিয়ে মানানোর চেষ্টা করছে, ঠিক আছে। এই যে দেখুন মিচকে মিচকে হাসছে। আর দুই ভাই বোনের মধ্যে কী যে কথা হচ্ছে, গলায় গলায় মিল হচ্ছে, একটুতে মিল হচ্ছে, আবার ঝগড়া হচ্ছে। শেষমেশ যদিও ওকে ও মানিয়ে নিয়েছিল। এবারে দেখুন আবার চলে গেছি কেনাকাটা করার জন্য।
এটাই যদিও আমাদের এখানে মেলার লাস্ট কেনাকাটা ছিল। এই যে কয়েকটা ব্লাউজ দেখছিলাম, এগুলো খুব সুন্দর ডিজাইনের হাতে তৈরি ব্লাউজ। তো এই ব্লাউজটা কিনতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ ঠিক সাইজের পাওয়া যাচ্ছিল না। আর এই যে আমার ছোটো মেয়ে, তখনও ওর ছবি তোলার বায়না যায়নি, তখনও ও ছবি তুলবে। এই দেখুন সবশেষে সবাই এক জায়গায় হয়ে গেছি, এবার মেলার থেকে বেরিয়ে আসার পালা। তো বন্ধুরা পুরোটা আপনারা দেখলেন, সবাইকে আমি ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর একবার হলেও অবশ্যই এই মেলা থেকে ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।